আসসালামু আলাইকুম, sabana real lifestyle vlog তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো আমার মিষ্টি বন্ধুরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা দেখো শুক্রবারের দিন বিকেলবেলা আমার দেওর হয়, কাকা শ্বশুরের ছেলে, ওটাও একটা দেওর হয়। আমার দেওরও গিয়েছিল মাছ ধরতে, তাই এই মাছগুলো পেয়েছে। এখন ওরা ভাগ করবে, ভাগ করে নেবে, যার ভাগে যে কটা পড়বে সেই কটা নেবে। মোট চারজনা গিয়েছিল, সেই জন্য চারটে ভাগ করছে। আর বড় মাছগুলোও এইভাবে ভাগ করে নেবে। দেখো যে এটা আমার দেওরকে ভাগ দিয়েছিল, সেই ভাগটা যে মা নিয়ে কুটতে বসেছে। তা মা এদিকে সন্ধে হয়ে যাচ্ছে, আবার মা বলছে যে ছোটো মাছগুলো একটু বেছে দাও, যেগুলো ঝাইয়া মাছ বলে। তো সেইগুলো আমি আবার এই যে নাড়িগুলো বের করে নিচ্ছি, মাছগুলো চেপে চেপে নাড়িটা বের করে মাছগুলো একদিকে করে নিচ্ছি। এই মাছগুলো চচ্চড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ইশরাত দেখো এদিকে এই যে ছোট্ট বটিটা নিয়েছে, ওখানে মাছ কুটে একদম পুরো কুচি কুচি করে ফেলছে। একবার মগের মধ্যে রাখছে, একবার গামলায় রাখছে, এই করছে। না যদি আবার বারণ করা হয় তাহলে আবার কান্না করতে ধরবে। আসলে ছোটোবেলায় আমরাও যখন ছোট ছিলাম মনে আছে, মা যখন মাছ কুটতে বসতো আর সেই মাছগুলো নিয়ে নিয়ে ঘাঁটতাম। আর মাংসই হোক বা মাছই হোক আমি খুব ঘাঁটতাম, এগুলো আমার ঘাঁটতে খুব ভালো লাগতো। তারপরে এই যে দেখো মাছ কোটা হয়ে গেছে, মাছগুলো মাই ধুয়েছিল। এখন মেয়েদের নিয়ে একটু পড়তে বসাবো। ওই যে দেখো আমি চুড়িদার ইস্ত্রি করেছিলাম, তা করে ওই যে খাটের নিচে ওইটা ওইভাবে রেখে দিয়েছি, নাহলে আমার মেয়েরা এসে হাত দেবে। ওদের ভয়ে তো আমি জামা ইস্ত্রি করা, জামা হোক বা শাড়ি টাড়ি ইস্ত্রি করা ছেড়েই দিয়েছি ওদের ভয়ে, যে কখন এসে হাত পুড়িয়ে বসবে তার ঠিক নেই, সেই জন্যে। তা আজকে যাওয়া একটু চুপি চুপি করলাম। তারপর ইশরাত চলে এসেছিলো ঘরে, তাই আমি ওইভাবে খাটের নিচে রেখে সাইডে একটা জামা রেখেছি। এখন আমি ওদের পড়াতে বসবো।
আর দেখো ওদের কি মনে হয়েছে স্কার্ফ পরবে ওরা, মানে যখন ইচ্ছা হয় পরে আবার খুলে থয়ে পরে বসেছে পরতে দুই বোনই। এসে না স্কুলটা বন্ধ হওয়ার পর থেকে, এই করোনা যখন থেকে হয়েছে তারপর থেকে স্কুল বন্ধ, ঠিক মতো পড়তে বসতে চায় না। আমি প্রত্যেক দিনই পড়তে বসাই, কিন্তু এখন আগের মতো আর পড়তে চায় না। আগে যেরকম একভাবে পড়তো, পড়ায় একটা মন ছিল। ওই যে দেখো পড়তে পড়তে চলে গেল, কাঠ পেন্সিল কাটার নেবে না কি নেবে, ওই যে বললাম এখানে আছে সেটা হবে না, আবার চলে গেল। এরকম করে প্রত্যেক দিনই পড়তে বসায়, ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কিন্তু যে পড়বে ভালো মতো সেই পড়াটা এখন আর করতে চায় না। আগে বেশ স্কুল থেকে এসে বলতো যে মা ওই হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্কগুলো করিয়ে দাও, এরকম বলতো। এখন ওইগুলো তো আর নেই। আর তখন অনেক বাচ্চারা একসঙ্গে পড়তো, ওই জন্য মনে হয় পড়ায় একটু মনও ছিল। যখন শুনু ইশরাতের মতো ছিল তখন অনেক কিছুই শিখে গিয়েছিল, অ আ ক খ ABCD 1 2 1 চন্দ্র সব কিছুই পারতো। কিন্তু আমার ছোটো মেয়েটা সেইভাবে এখনও কিছুই শিখতে পারেনি। ওর পিছনে মানে যতটা আমি টাইম দেবো, দুজনকে তো একসঙ্গে পারা যায় না, যদিও প্রাইভেট দিয়েছি, প্রাইভেটে পড়ায় ভালোই, তবুও মায়ের কাছে যতটা ভালোভাবে শেখে একটা বাচ্চা কিন্তু সব থেকে ভালো তার মায়ের কাছেই শিখতে পারে, যত ভালো প্রাইভেট মাস্টারই দেওয়া হোক না কেন। তা সোনুকে আমি যতটা টাইম দিতে পেরেছিলাম, তখন ইশরা তো ছোটো ছিল, তবুও ও তো বুঝতো না, চুপচাপ শুয়ে থাকতো। আর এখন দুজনকে পড়াতে যাই, যদি একজনকে পড়াই আরেকজন বলবে যে মা আমাকে তুমি পড়ালে না, ওকেই পড়াচ্ছ, আমি পড়বো না, এরকম বলে। যাই হোক, চিন্তা করে তো আর কিছু হবে না, বড় হলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, বুঝতে শিখবে। তারপর স্কুলটা খুললে আমার মনে হয় পড়ার দিকে ওরা একটু মন দিতে পারবে। আর পড়াশোনা করে বড় হয়ে ওদের কাছে ডিগ্রি থাকবে কি থাকবে না সেটা আমি জানি না। আমি শুধু এতটুকুই চাই যে ওরা মানুষের মতো মানুষ হোক, মানুষটা হওয়াই বেশি জরুরি। ডিগ্রি থেকেও কোনো কাজ নেই যদি না সে প্রকৃত মানুষ হতে পারে। আমি তো চাই যে আমার মেয়েরা যেন ওর আব্বুর মতো হয়। ওর আব্বু অনেক ভালো মানুষ, অনেক বড় মনের মানুষ, সেরকম মানুষই হোক, সেটা হলেই আমার কাছে যথেষ্ট, এর থেকে বেশি কিছু চাই না।
এই যে দেখো ওদের আবার গরম লেগে গেছে, স্কার্ফ দুটো দুজনেই খুলে ফেলেছে। ওদের পড়ানোর পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে যে পরের দিন সকালবেলা।
আসসালামু আলাইকুম, কেমন আছো আমার মিষ্টি বন্ধুরা? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। Good morning. এখনও সকালই আছে, কটা বাজে দেখি, এখনও 9টা বাজেনি, 9টা বাজতে 15 মিনিট বাকি। এই দেখো আমার সব কাজ হয়ে গেছে, ঘর মুছে নিয়েছি। আর এই যে দেখো রান্নাঘরটাও লেপে নিয়েছি। রান্নাঘর পুরোটা লেপিনি, অর্ধেক লেপেছি অর্ধেক লেপিনি। আর এই যে আমার মেয়েদের ছোট্ট পুচকে আঁকাটাও লেপে দিয়েছি। ঘর মুছে নিয়েছি, বারান্দাটাও তো শুকিয়ে গেছে, ফ্যান চালিয়ে দিয়েছি। আর এই যে যেখানটা রান্না করি গ্যাসের এখানটা এখনও ভিজে আছে, এখানে তো আর ফ্যান নেই সেই জন্যে। এই যে দেখো গ্যাসও মোছা হয়ে গেছে, মুছে নিয়েছি। আর এই যে বাসনগুলো রাখা হয়নি এখনও, এই যে দেখো মেজে এনে রেখেছি, এখনও রাখা হয়নি, এগুলো র্যাকে রাখবো আমি এখন।
তারপরে যে দেখো সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি, মেয়েদেরও খাইয়ে দিয়েছি। এখন চান করার আগে আমি ভাবলাম কটা কঞ্চি কেটে নিই। কঞ্চিগুলো বাঁশঝাড়ের ওইদিকে পড়ে আছে, কেননা যখন আর কদিন পরে ঝড় বৃষ্টি হবে পচে যাবে কঞ্চিগুলো, আর জাল দিতে পারবো না। তাছাড়া যখন বৃষ্টির দিন আসবে, ঝড়ের দিন আসবে, আমি তখন ওই রান্নাঘরে আর রান্না করতে পারবো না উনুনে, তখন গ্যাসেই রান্না করতে হবে, আর এই জ্বালানিগুলো সব নষ্ট হয়ে যাবে। সেই জন্যে যে কদিন এখন রান্নার মতো আছে আর কি, হালকা হালকা শীত, এই ফাল্গুন মাসটা বা চৈত্র মাসটা, সেই কদিন রান্না করে নেব। সেই জন্য আমি কঞ্চিগুলো এখন কেটে নিচ্ছি।
দেখো কুঞ্চিগুলো এখানে আমি সব কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। এবার রান্নাঘরে রেখে দেবো, এগুলো দিয়ে চান করে আসবো। এই যে দেখো এবার চান টান করে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্যে। দেখো এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আলু, পেঁয়াজ আর টমেটো একসঙ্গে কেটে রেখেছি সেইটা দিয়ে যে গুঁড়ো মাছ হলুদ লবণ মাখিয়ে এটার সঙ্গে দিয়ে দিলাম। এটা হাত ঘষা করে রান্না করব, অনেকে হাত ঘষা বলে, অনেকে হাঁড়ি ঘষা বলে। এর মধ্যে আছে সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি, বেটে সেইগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ, লবণ, সর্ষের তেল সব দিয়ে একসঙ্গে মাখিয়ে একটু পানি দেব, দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। কালকে যেই মাছগুলো দেখেছিলে বিকেলবেলা আমি বেছেছিলাম, সেখান থেকেই মা কটা দিয়েছে মাছ, এই মাছগুলো আর চচ্চড়ি করছে, আর কটা বড় মাছও দিয়েছে, সেইগুলো আমি প্রথমে ঝোল করে নিয়েছি। আর পটলের যে লতি হয় সেই পটলের লতি ভাজা করেছে আলু দিয়ে, সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। এইভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। যদিও এখানে আমি মশলাটা অনেক কম দিয়েছি, সর্ষে টর্ষে আর একটু বেশি দিলে ভালো হয়, আমার অনেক সমস্যা হয় মশলা খেলে, সেই জন্যে এখানে কম মশলা দিয়ে রান্না করছি। আর মাছটাও একটু কম হয়ে গেছে, আর একটু মাছ হলে ভালো হতো, তবু অসুবিধা নেই, খেতে অনেক ভালো হয়েছিল। আমার এই ব্লগটা দেখে তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমেই তুমি সেটা দেখতে পাও। আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবে না, অবশ্যই করবে। এবার দেখো যে পানি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এর মধ্যে দেখো একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ওই দেখো ঢাকনাটা খুলে আমি এখন এখানে তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কেন একটু ঝালটা কম দিয়েছি, মেয়েরা যদি খায় সেই জন্য, আর যদি ঝাল কম হয় আমি এই ঝালগুলো ডলে নিয়ে খেতে পারবো সেই জন্য। এই যে দেখো হয়ে গেছে আমার মাছ চচ্চড়ি। তো এরকম একদম পুরো ঝোল দিতে একটু ঝোল নেই, ঝোল থাকলে ভালো লাগে না, একদম পুরো শুকিয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। এই যে দেখো নামিয়ে নিয়েছি তরকারিটা, আর একটা আমি বাটিতেও এখন ঢেলে নেব। আর দেখো তার সঙ্গে আমি রান্না করেছিলাম এই যে মাছের ঝোল খালি, আর যে পটলের লতি হয় না, পটলের আর কি কি বলে গাছ আর কি, সেই লতানো গাছগুলো সেই ওই আলু দিয়ে ভাজা করেছি পেঁয়াজ রসুন দিয়ে, আর এই যে মাছ চচ্চড়ি। আজকের ব্লগটা আমি আর বড় করছি না, আজকের ব্লগটা এখানে আমি শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। দেখা হবে আবার নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।